কাশীদাসী মহাভারত, শল্য পর্ব, 05। সহদেবের হন্তে শকুনি বধ। গাণ্ডীব ধরিয়া পার্থ যুঝেন তখন, ছিন্ন ভিন্ন করিলেন কুরু সেনাগণ। কেহ ডাকে মাতাপিতা, কেহ চাহে জল, সাহসে শকুনি যুঝে বাহিনী সকল। ধৃষ্টদ্যুম্ন সহ যুঝে রাজা দুর্যোধন, মহাঘোর যুদ্ধ হয় ঘোর দর্শন। বাণে কাটিপারে তাহা রাজা দুর্যোধন, করিলেন সৈন্য পরি বাণ বরিশন। সন্ধান পুরিয়া আইল ধৃষ্টদ্যুম্ন বীর, অর্ধচন্দ্র দিয়া কাটে সারথির শির। পঞ্চবাণে ধনু কাটে ধ্বজ ছত্র আর, বাণে খণ্ড খণ্ড রথ করিল রাজার। সহিতে না পারি ভঙ্গ দিল দুর্যোধন, লাফ দিয়া সৈন্য মধ্যে পড়িল তখন। অপমান পেয়ে রাজা ধায় দুর্যোধন, শকুনির কাছে আসি দিল দর্শন। তবে রাজা কৃতবর্মা মহাবলবান, ভীমসেন সহ যুঝে হয়ে সাবধান। ক্ষণেক রহিয়া তবে ভীম মহাবীর, বাণেতে বিন্ধিল যোদ্ধাগণের শরীর। বাণে বাণে কাটে কৃতবর্মা ক্রোধমন, মহাকোপে এল বীর পবননন্দন। যুদ্ধ করে কৃতবর্মা করিয়া বিক্রম, মহাযুদ্ধ করে দোহে নাহি পরিশ্রম। দুইজনে মহাযুদ্ধ করে বারবার, তাহা দেখি যোদ্ধাগণ হইল অগ্রসর। ভীমসেন করে রণ অনেক বিশেষ, নির্মূল হইল সেনা অল্প অবশেষ। একা ভীম সর্ব সৈন্য করিল বিনাশ, দেখিয়া কৌরবগণ পাইল তরাস। সঞ্জয় বলেন রাজা শুন নিবেদন, অশ্ব আরোহণে আছে রাজা দুর্যোধন। যোদ্ধাগণ কতগুলি আছয় সংহতি, দেখিয়া কহেন পার্থ গোবিন্দের প্রতি। হের দেখ নির্লজ্জ পামর দুর্যোধন, তবু ক্ষমা নাহি রণে বিনাশ কারণ। গোবিন্দ বলেন শুন পার্থ ধনুর্ধর, আগু হয়ে মার পাপিষ্ঠ কুরুবর। অর্জুন দেখ সেনা প্রায় ভঙ্গিয়ান, ক্ষণেক করহ রণ হয়ে সাবধান। সঞ্জয় বলিল রাজা কি কব বিশেষ, সকল হইল নষ্ট কিছু মাত্র শেষ। অবশেষ আছে তব 200 রথ, 30 সহস্র পদাতি অশ্ব 500। কৌরব বাহিনী রাজা এই মাত্র শেষ, জানিয়া অর্জুন প্রতি কন হৃষীকেশ। মহাধনুর্ধর পার্থ রণে অনিবার, তোমা হতে শত্রু সব হইল সংহার। আজি ভুজবলে যুধিষ্ঠির অধিকারী, রহিল তোমার যশ ত্রিভুবন ভরি। আজি যুধিষ্ঠিরের উপরে রাজ্যভার, আজি হইল ক্রূর কুরুবংশের সংহার। অর্জুন বলিল প্রভু তব প্রসাদাৎ, সমরে বিজয়ী আমি জগতে বিখ্যাত। কহিতে কহিতে যুদ্ধস্থলে ধনঞ্জয়, বাণে বাণে করিলেন অন্ধকারময়। মহাপরাক্রম পার্থ যেন ধনুর্বেদ, পঞ্চবাণে করে সুশর্মার শিরচ্ছেদ। তাহার তনয় কোপে রণে প্রবেশিল, পার্থের নারাজ বাণে সেও কাটা গেল। তবে কোপে বীরবর ছাড়ে সিংহনাদ, যুদ্ধ সমরে বীর নাহিক বিষাদ। দক্ষসেন বীর গেল সমরের মুখে, তাহারে বনিল ভীম পরম কৌতুকে।
তাহার অনুজ ছিল সমরে দুর্জয়, তাহারে মারিল বীর পবন তনয়। শকুনি সহিত যুঝে সহদেব বীর, দোহাকার বাণে দহে জর্জর শরীর। শকুনি নিকটে এল সহদেব বীর, বাণেতে জর্জর কইল শকুনি শরীর। সন্নিত পাইয়া উঠে হইয়া চেতনা, সিংহনাদ করে বীর পরোয়ে ঝনঝনা। ভয় ভীত ভঙ্গিয়ান দেখি কুরুবল, দুর্যোধন আশ্বাসিয়া রাখে সে সকল। দেব অবতার বীর সহদেব রোষে, অবিশ্রাস্ত ক্ষান্ত নহে বিশিক বরিশে। শকুনির ধনু কাটি ফেলে অবহেলে, অন্য ধনু লয়ে যুদ্ধ করে সেই বলে। শকুনির নন্দন উলুক নাম ধরে, পিতার সাহায্য হেতু আইল সমরে। ভীমের সহিত রণ করে অনিবার, খুরবানে ভীম তারে করিল সংহার। পুত্রশোকে যুঝে বীর মরণ ভাবিয়া, নির্ভয়েতে ধনুগুণ সন্ধান পুরিয়া। বাণে আচ্ছাদন কইল মাদ্রীর নন্দনে, গলিত রুধির অঙ্গ ভয় নাহি মনে। মাদ্রীপুত্র মহাবীর মহাকোপভরে, বাণে শকুনির তনু খান খান করে। কোপে শক্তি লয় তুলি গান্ধার কুমার, নিক্ষেপ করিল তারে করিতে সংহার। দৃষ্টিমাত্রে শক্তি কাটে সহদেব বীর, শক্তি ব্যর্থ গেল দেখি শকুনি অস্থির। ভিন্দিপাল শক্তি ভল্ল পরশুতমর, শেলশুল জাঠি জাঠা যতে কপার। সন্ধান পুরিয়া বান শকুনি মারিল, মাদ্রীসুত সহদেব সকল কাটিল। কাটিল সারথি রথ করি লণ্ড ভণ্ড, তীক্ষ্ণবাণে কাটিপারে তুরঙ্গের মুণ্ড। বিরথী হইয়া বীর রহে দাণ্ডাইয়া, পরাক্রম গেল সব আতঙ্ক পাইয়া। রথ হইতে লম্ফ দিয়া পড়ে ভূমিতলে, বিমুখ সংগ্রামে বীর পিঠ দিয়া চলে। চঞ্চল চরণগতি নাহি বুদ্ধিবল, করতালি দিয়া পাছু খেদারে সকল। ধিক ধিক ক্ষত্র হয় পলাইস কেনে, ইহার অধিক ভালো সংগ্রামে মরণে। অবলার প্রায় যাস ছাড়ি বীরপনা, মরণ এড়িলহেন না কর ভাবনা। অপমান বাক্য শুনি পুনঃ নেউটিল, মরণ ভাবিয়া রণে আসিয়া পশিল। রণভূমে পড়েছিল যত অস্ত্র তাই, প্রাণপণে করে যুদ্ধ লইয়া সবাই। যত অস্ত্র ফেলি মারে কাটে মহাবীর, অবসন্ন হয়ে পড়ে গান্ধার সুধীর। আগু হয়ে মাদ্রীপুত্র চুলে ধরি আনে, শকুনি দুঃখের মূল সর্বালোকে জানে। পশুর সদৃশ করি শকুনিরে আনে, কম্পমান কলেবর হইল হতজ্ঞানে। সহদেব বলে তুমি দুষ্টের প্রধান, এই হেতু তোমা প্রতি নাহি ক্ষমাবান। পাশায় যতেক দুঃখ দিলা দুষ্টমতি, উপহাস করিলেক রাজার সংহতি। ভুঞ্জাব তাহার সুখ আজিকার রণে, যে হাতে ধরিলে পাশা কপট বিধানে। সেই হাত অগ্রে কাটি অন্য তারপরে, আজি রণ শিখাইব নরাধম তরে। শকুনি বলিল মোরে মার দিব্যবান, কদ কর কিন্তু না করিও অপমান। বিধির নির্বন্ধ কভু খণ্ডন না যায়, কাটিপার মুন্ড যদি ক্ষমা নাহি হয়। এত শুনি দর্প করি সহদেব বীর, পূর্ব দুঃখ মনে করি হইল অস্থির। অঙ্গুলি পর্যন্ত কাটি পারে বাহুমূল, পুরিল প্রতিজ্ঞা আজি শুন রে মাতুল।
কাতর শকুনি বীর করে ছটফটি, ক্রোধে সহদেব বীর তার মুন্ড কাটি। কর্ম অনুরূপ ফল বলে সর্বলোকে, পূর্বের বিধান ফল পাইল প্রত্যেকে। সময় পাইলে কর্ম অবশ্য সে ফলে, ধর্মাধর্ম ফল সব ভুঞ্জ এতকালে। শকুনি পড়িল রণে হইল সিংহনাদ, কুরুসৈন্য ভঙ্গ দিল গনিয়া প্রমাদ। পলাইতে নারে সবে যে পড়ে সম্মুখে, প্রাণের সহিত মারে যারে আগে দেখে। সেনাগণ ভঙ্গ দিল যে বা ছিল শেষ, একা দুর্যোধন মাত্র আছে অবশেষ। একাদশ অক্ষৌহিণী সেনাগণ নাশি, শোক অভিযানে দুর্যোধন ভয় বাসি। হইল পৃথিবী শূন্য জানি মহামতি, অশ্ব ছাড়ি ভূমিতলে করিলেন গতি। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।